নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস উদযাপন। আজ সকালে আমতলা তৃণমূল কংগ্রেস পার্টি অফিস জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শক্তুজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা 5 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, এছাড়াও অন্যান্য নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Mahatma Gandhi কি, নেতাজি সুভাষ বোস কি, নেতাজি সুভাষ বোস কি, ক্ষুদিরাম বোস কি, প্রফুল্ল চাকি কি, বিনয় বাদল দীনেশ কি, মাওলানা আবুল কালাম আজাদ কি, পণ্ডিত নেহরু কি, মাতঙ্গিনী হাজরা কি, চন্দ্রশেখর আজাদ কি, বীর শহীদ ভগৎ সিং কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
ভাই, ভাই, ফিরোজ ভাই, এদিক থেকে।
এই জুতো খুলে দেবেন। যাদের জুতো আছে তারা সামনে না যায় ভালো।
জলদি।
দেখুন, 15ই আগস্ট আমাদের প্রত্যেকের কাছে একটা আনন্দের দিন। ভারতবর্ষের সমস্ত গণতন্ত্রের পীঠস্থান এই ভারতবর্ষ। সমস্ত মানুষকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকালবেলা থেকেই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান নওদা টিচার্স ট্রেনিং, সেখান থেকে পতাকা তোলা শুরু। পাশাপাশি নওদা গ্রাম পঞ্চায়েত, নওদা আদর্শ ক্লাব, এখানে বিডিও অফিস, আমাদের নওদা ডেভেলপমেন্ট অফিস, আমতলা বাজার কমিটির পতাকা ও উড্ডয়ন এবং সাথে সাথে তারই পাশে আমাদের পার্টি অফিস চলছে। চারিদিকে আমাদের বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন অফিস এবং অনেক মানুষ ব্যক্তিগতভাবে বাড়িতেও পতাকা তোলেন। এটা দারুণভাবে একটা স্বাধীনতার নজির। আমরা চাইবো মানুষের অন্ততপক্ষে মানবিক সত্তা বেঁচে থাক, তাদের পায়ের জুতো খুলে মানুষ পতাকার নিচে দাঁড়াবে, মাথা নিচু করে অমর শহীদ বীর আত্মাদের প্রতি তারা তাদের নমস্কার, শ্রদ্ধা, প্রণাম নিবেদন করবে।
কোথাও আমরা যেন একটা বিস্মৃতির আড়ালে ঢেকে দিচ্ছি সবকিছু ভারতবর্ষের সংস্কৃতিকে। আমাদের আগাম প্রজন্ম আমাদের কাছে থেকে শিখুক যে কিভাবে যারা 200 বছরের বঞ্চনা লাঞ্ছনাকে সরিয়ে আমাদেরকে এই স্বাধীন ধরা উপহার দিয়েছেন, তাদের প্রতি আমাদের অন্তরের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা যেন আমাদের সর্বত্র প্রকট হয়, আমাদের ব্যবহারে, আমাদের কথায়, আমাদের চলায়, আমাদের বলায়। বলবো যে আসুন আমরা একটা অনন্য সংস্কৃতি গড়ি। আমরা আমাদের ইতিহাস কখনো যেন না ভুলি। যে জাতি তার ইতিহাস জানে না, সে জাতি কোনোদিন তাদের উন্নয়ন আবিষ্কার করতে পারে না, উন্নয়নের পথে এগোতে পারে না। তাই বলবো ভারতবর্ষের মানুষকে, সেই দিনের কথা ভাবুন, সেই দিনের কথা মনে রাখুন যেদিন রক্তের রং শুধু লাল ছিল, সেখানে হিন্দু ছিল না, মুসলমান ছিল না, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনের কোনো তফাৎ ছিল না, তাদের মাঝে তাদেরকে নিয়ে কোনো আলোচনা ছিল না। আজকের দিনে যে সাম্প্রদায়িক একটা হানাহানি বিভেদ আমাদের এই স্বাধীনতাকে কলঙ্কিত করবার উদ্যোগ নিয়েছে, আমি তো একটাই কথা বলবো, প্রথম আমাদেরকে এই চ্যালেঞ্জটাকে ভেঙে দিতে হবে। ভারতবর্ষ মুসলিমের হোক, হিন্দুর হোক, খ্রিস্টানের হোক, বৌদ্ধ জৈনের হোক, ভারতবর্ষ সর্বোপরি মানুষের হোক এবং মানুষের ভারতবর্ষের তিরঙ্গা পতাকা নিয়েই, হাতে নিয়েই যেন আমরা একসাথে বলতে পারি জয় হিন্দ, বন্দে মাতরম। এই সংকল্প দারুণ অনুভূতি।
এত ব্যস্ততার মধ্যেও কেমন লাগছে আজকে?
তার কারণ আমরা অন্ততপক্ষে চাই যে আমাদের জাতীয় সঙ্গীত প্রত্যেকের কণ্ঠে ধ্বনিত হোক, উচ্চারিত হোক ভারতবর্ষের আকাশে বাতাসে আনাচে কানাচে। তাই সকলকে আবারও আবেদন করব যে আসুন আমরা আমাদেরকে চিনি, ভারতবর্ষের ইতিহাসকে না ভুলি। আমাদেরকে নিজেদেরকে অপমান করা হবে তাতে। ভারতবর্ষের সম্ভ্রম এবং সম্মান, আগামী দিনের অগ্রগতি আমরা যাতে পরবর্তী প্রজন্মের হাতে দিয়ে যেতে পারি সেই ব্যাটন, সেই প্রচেষ্টায় সকলে নিয়োজিত হবেন, এই অনুরোধ প্রত্যেকের কাছে রাখবো। জয় হিন্দ, বন্দে মাতরম।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।